এই কোবায় এসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করলেন। অবস্থান করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একটা খেজুর বাগান, এই খেজুর বাগানের মাঝখানে একটু ফাঁকা জায়গা ছিল, ফাঁকা জায়গায় এখানে সবাই খেজুর শুকাতো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মক্কায় আমরা প্রকাশ্যে সালাত আদায় করতে পারি নাই, আমার বড্ড মন চায় আমি এইখানে একটা মসজিদ নির্মাণ করতে চাই। তখন সবাই মিলে এখানে মসজিদ নির্মাণ করলেন। এই হলো মুসলমানদের প্রথম মসজিদ, প্রথম মসজিদ মসজিদে কুবা, মসজিদে কুবা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক শনিবার মদিনা মসজিদে নববী থেকে তিন কিলোমিটার, প্রত্যেক শনিবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে কোবায় আসতেন এবং সালাত আদায় করতেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন অর্ধ পৃথিবীর বাদশাহ, অর্ধ পৃথিবীর বাদশাহ, তখনও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই কোবায় আসতেন, খেজুরের ডাল ভেঙ্গে নিজের হাতে মসজিদে কুবা পরিষ্কার করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি নিজের ঘরের থেকে অজু করে মসজিদে কোবায় এসে দুই রাকাত সালাত আদায় করে, তাহলে ওই ব্যক্তির আমল নামায় পরিপূর্ণ একটা উমরা হজের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। তাহলে নিজের ঘর বা বাসার থেকে উজু করে মসজিদে কোবায় গিয়ে দুই রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের সওয়াব হয়। কোবায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতদিন ছিলেন? কারোর মতে চার দিন, কারোর মতে দশ এগারো দিন। এই মতটা কেন হলো? কারণ কুবায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছেছিলেন সোমবার, কুবার থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার উদ্দেশ্যে বের হলেন শুক্রবার। শুক্রবার। এখন কেউ কেউ বলেছেন যে সোমবারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবায় এসেছেন, সেই শুক্রবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবার থেকে মদিনায় রওনা দিয়েছেন। আর কারোর মতে এই শুক্রবার না, তার পরের শুক্রবার। এই কারণে এক সপ্তাহের ব্যবধান, এক সপ্তাহের ব্যবধান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখান থেকে যখন বের হলেন, কোবার থেকে আবার মদিনায় যেতে গেলে অল্প একটু যাওয়ার পর পরে ওখানে বাম হাতে আরেকটা মসজিদ আসে, মসজিদুল জুমা, মসজিদুল জুমা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোবার থেকে মসজিদে নববীর দিকে মদিনার দিকে রওনা দিলেন, তখন এইখানে আসলে জুমার অক্ত হয়ে গেল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে এইখানে জুমার নামাজ পড়েছিলেন। পরবর্তীতে এই জায়গায় একটা মসজিদ হয়েছে, মসজিদুল জুমা। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ঢুকলেন। মদিনায় যখন ঢুকলেন তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট টেনে সবাই ডাকতেছেন, আমার বাড়িতে আসুন, আমার বাড়িতে আসুন, আমার বাড়িতে আসুন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উটকে ছেড়ে দাও, আমার উট আল্লাহ কর্তৃক নির্দেশিত, আমার উট যেখানে গিয়ে থামবে আমি সেখানে অবস্থান নেব।
এইবার পিছনের একটা ঘটনা বলি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের এক হাজার বছর আগে, কত আগে? এক হাজার বছর আগে ইয়ামানের একজন বাচ্চা ছিল, বাদশাহ তুব্বা। এই বাদশাহ তুব্বার দরবারে অনেক আলেম থাকতো। উনি যখন কোথাও সফর করতেন উনি অনেক আলেমকে একসঙ্গে নিয়ে রওনা হতেন, মানে তৎকালীন সময়ের তাওরাত ইনজিলের পণ্ডিত যারা ছিল তাদেরকে নিয়ে রওনা হতেন। ঈসা আলাইহিস সালামের আগে তাওরাতের পণ্ডিত যারা ছিল এই সমস্ত আলেমদেরকে নিয়ে তিনি বিভিন্ন জায়গায় সফর করতেন। তাই বাদশাহ তুব্বা একদিন এই ইয়াসরিবের উপর দিয়ে যাচ্ছেন, তখন তার সঙ্গে চারশো জন আলেম। কতজন আলেম? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাজার বছর আগের ঘটনা। এই চারশো জন আলেম ইয়াসরিবে এসে বলতেছেন, আমরা এই জায়গার কিছু আলামত দেখতে পাচ্ছি, আমাদের কিতাবে আছে শেষ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় আগমন করবেন, সুতরাং আমরা এখানে থাকতে চাই। বাদশাহ তুব্বা বললেন, তাই, ঠিক আছে। বাদশাহ তুব্বা এই চারশো জন আলেমের জন্য চারশোটা ঘর করে দিয়েছিলেন। চারশোটা ঘর করে দিয়ে তার ভিতর একটা ঘর বানিয়েছিলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। কার জন্য বলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা ঘর বানিয়েছিলেন। ঘর বানিয়ে তিনি চিঠি লিখে একজন আলেমের কাছে দিয়ে সেই আলেমকে এই ঘরে থাকতে দিয়েছিলেন আর বলেছিলেন, তুমি থাকতে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসে তাহলে আমার এই চিঠিটা তাকে দিবে, যদি তুমি বেঁচে না থাকো তোমার সন্তানের কাছে দিয়ে যাবে আর ওসিয়াত করে যাবে। চিঠিতে লেখা ছিল আরবিতে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমার প্রতি ঈমান আনলাম, যদি আমি তোমাকে পাই তোমার প্রতি ঈমান আনলাম, তোমাকে না পাই তোমার প্রতি ঈমান আনলাম, তোমার সাথে যদি কেউ শত্রুতা করে তাহলে আমি যদি বেঁচে থাকি তোমাকে সর্বোত্তম সহযোগিতা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে বাদশা তুব্বা যার কাছে দিয়ে গেছিলেন, এই সিটি বংশ পরস্পরায় বংশ পরস্পরায় চলতে লাগলো। যে আলেমের কাছে দিয়েছিলেন সেই আলেমের বংশধর আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট ধীরে ধীরে গিয়ে ওই যে বাদশা তুব্বা ওই জায়গায় তখন বসবাস করে আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই ঘরের দরজায় গিয়ে উট বসে পড়ল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে থাকলেন। এরপরে মসজিদে নববী নির্মাণ করলেন। এই মসজিদে নববী সাল এবং সোহাইল দুইজন এতিম বালকের ছিল।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ করার জন্য জায়গা চাইলে দুইজন এতিম বালক মসজিদের জন্য জায়গা দিয়ে দিতে চাইলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, জায়গা দিতে হবে না, আমরা জায়গাটা খরিদ করে নেব। এরপর জায়গাটা খরিদ করে নেওয়া হলো। সেখানে কিছু খেজুর গাছ ছিল, খেজুর গাছগুলো কাটা হলো এবং জাহিলি যুগের কিছু কবর হলো ছিল, সেগুলো ভেঙে চুরে সব সমান করে দেওয়া হলো। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে এখানে মসজিদ নির্মাণ করলেন। খেজুর গাছের খুঁটি, খেজুর পাতার ছাউনি এবং নিচেই মাটি, এবং দেয়ালগুলো ছিল কাঁচা ইটের। এই কাঁচা ইট ইট বানানোর জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কাঁধে করে মাটি টেনেছেন। সুবহানাল্লাহ। কাঁচা ইটের দেওয়াল, বৃষ্টি হলে পানি পড়তো, আর তার ভিতরে সাহাবীরা নামাজ পড়তেন, সিজদা দিতেন, নিচে কাদা কাদা হয়ে যেত। মসজিদে নববীর ভিতরে, মসজিদে নববীতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল, আবার ভুলাই দেওয়া হয়েছে, তবে আমার এতটুকু মনে আছে ওই রাত্রে বৃষ্টি হয়েছিল, আমি কাদা মাটির ভিতরে সাজদা দিয়েছিলাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই দিন সকালবেলায় আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে কাদা মাটির চিহ্ন দেখেছি। আজকের মসজিদগুলো সব টাইলস করা, আজকের মসজিদগুলো ফ্যান আছে, প্রয়োজনে এসি আছে, আরামের জন্য সব কিছু করতেছি, কিন্তু সালাত নেই। কি নাই? সালাত নাই। সালাত থাকলেও সেই সালাত নাই যেই সালাত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কাদা মাটির ভিতরে সাজদা দিয়ে করতেন।